গ্রামের গলির প্রান্তে এসে দাঁড়াতেই দুপাশ থেকে আওয়াজ শোনা যায় ঢেকের ঢুকুম, ঢেকের ঢুকুম। ভালো করে অনুভব করলে বোঝা যাবে মাটিটাও যেন কাঁপছে, সেই সঙ্গে মহিলাদের কলরব, যেন বৈঠকি আড্ডা। বাঁকুড়া ওন্দা থানার কোটালপুরের ছবি। পাশাপাশি দুইটি বাড়িতে রয়েছে ঢেঁকি, তারই আওয়াজ ঢেকের ঢুকুম, ঢেকের ঢুকুম। সামনে পৌষ সংক্রান্তি, রাঢ় বাংলার ঘরে ঘরে পিঠা পর্ব। যদিও বৈদ্যুতিক যান্ত্রিক মাধ্যমে আটার মতো চালের গুঁড়িও তৈরি হয়, তাই সেই দৌড়ে অনেকটাই পিছিয়ে পড়েছে ঢেঁকি। তবুও ঢেঁকিতে চাল গুঁড়ো করে তৈরি পিঠা খাওয়ার স্বাদই আলাদা। তাই গ্রামের মহিলাদের চাল নিয়ে ছুটে আসতে হয় এই দুই বাড়িতে, যেখানে রয়েছে ঢেঁকি। বাড়ির গৃহকর্তী মামনি লোহার জানান, ঢেঁকিতে গুঁড়ো করা চালের পিঠে যেমন হয় নরম তুলতুলে এবং সুস্বাদু, তাই এখনও আমাদের বাড়িতে সহ গ্রামের বেশ কয়েকটি বাড়িতে ঢেঁকি রয়েছে, যেখানে এই সময় মানুষ চাল কোটার জন্য ভিড় করে। এই সময় গ্রামের প্রায় সমস্ত মানুষই আমাদের বাড়িতে আসেন, বিষয়টি আমাদেরও ভালো লাগে। বাড়ির মেয়ে প্রিয়াঙ্কা লোহার জানায়, গ্রামের প্রতি বাড়ির মানুষ এই সময় আমাদের বাড়িতে আসেন চাল গুঁড়ো করতে। সারাদিন ধরে আমরা আমাদের নাওয়া খাওয়া ভুলে তাদের সঙ্গে চাল গুঁড়ো করতে থাকি, গল্প করতে থাকি। এই সময় খুব ভালো লাগে আমাদের।
আজকে তোমাদের আহ, বাড়িতে গ্রামের মানুষ এসে ভিড় করেছে, তারা কি করছে এখানে?
যদিও বাঁকুড়া উন্নয়নী ইঞ্জিনিয়ারিং কলেজের হাত ধরে বাজারে এসেছে ইলেকট্রিক ঢেঁকি, তবুও ওন্দার কোটালপুর গ্রামের কয়েকটি বাড়িতে সংসারের খুঁটিনাটি গল্প করতে করতে মহিলারা ঢেঁকিতে পাহাড় দিতে থাকেন, সঙ্গে তাল
তারা সব আমাদের ঘরে ঢেঁকি কুটে চাল কুটবে বলে গ্রামে সব এই ঢেঁকি হারিয়ে যায় বলে আমাদের এখানে সব চাল কুটতে আসে।
ঢেঁকিতে চাল গুঁড়ো করে কি হবে?
মেলান বাড়ির পুরুষ সদস্যরাও।
ঢেঁকিতে চাল কুটে পিঠে হবে।
তবে হারিয়ে গেছে ঢেঁকি পাহাড়ের সেই গানটি।
কি কি ধরনের পিঠে হয়?
এই পাটিসাপটা, পুলি ইয়া পুলি পিঠে।
আচ্ছা, আহ, খেতে কেমন লাগে এটা?
খেতে খুব সুস্বাদু।
এই যে এই সময় তোমাদের বাড়িতে এত ভিড়, কেমন লাগে এই সময়টা?
এই সময় খুব ভালো লাগে।
গ্রামের অনেক মানুষ এখানে আসে।
হ্যাঁ।
কি নাম তোমার?
প্রিয়াঙ্কা লোহার।
এখানে আহ, বসেছেন, কি করছেন?
আমরা মকর সংক্রান্তির জন্য চাল গুঁড়ো করছি ঢেঁকিতে।
ঢেঁকিতে?
হুম।
তো এটা আহ, কি হবে দিয়ে?
এই চালের গুঁড়ো খুব সুস্বাদু হয় পিঠে করলে।
চালের?
চালের গুঁড়োতে পিঠে খুব সুস্বাদু হয়।
আচ্ছা, কি কি ধরনের পিঠে হতে পারে দিয়ে?
আপনি চালের গুঁড়ি যা করবেন সেটাই হবে, কিন্তু মেশিনের গুঁড়িতে সেটা হবে না।
মানে তাও কি ধরনের পিঠে হয় সেটা একটু নামগুলো যদি বলেন।
পাটিসাপটা হয়, পিঠে পুলি হয়, দুধ পুলি হয়, আপনি যেটা আরও নারকেল দিয়ে নানা রকমের হয়, গুড় দিয়ে গুড় পিঠে হয়।
আচ্ছা, তো এখানে গ্রামে তো এইখানে দুটো ঢেঁকি রয়েছে, সবাই কি গ্রামের লোক এখানে আসে ঢেঁকিতে চাল করতে?
হুম, দুটো আরও আছে, আরও পাশের গ্রামে আমাদের মানে চার পাঁচটা এখানে ঢেঁকি আছে।
আচ্ছা আচ্ছা, সবাই এই সময় চাল গুঁড়ো।
হ্যাঁ, সবাই, হ্যাঁ সবাই আসে।
কি নাম আপনার?
আমার নাম মামনি লোহার।